ইসরায়েলি পণ্য বয়কটের এই আন্দোলন ইস্যুতে গণযোগাযোগ মাধ্যমে প্রায়ই একটা প্রশ্ন উঠে আসছে, সেটা হলো, বয়কটে কি আদৌ কোনো প্রভাব পড়বে?
ইসরায়েলি পণ্য বয়কটের এই আন্দোলন ইস্যুতে গণযোগাযোগ মাধ্যমে প্রায়ই একটা প্রশ্ন উঠে আসছে, সেটা হলো, কি আদৌ কোনো প্রভাব পড়বে?
বয়কটে কি আদৌ কোনো লাভ হবে?
কি আদৌ কোনো লাভ হবে?
চলুন জেনে আসি বয়কট কেন করবেন, আদৌ বয়কটে কোনো প্রভাব পড়বে কিনা সে প্রশ্নের উত্তর।
চলুন জেনে আসি বয়কট কেন করবেন, আদৌ বয়কটে কোনো প্রভাব পড়বে কিনা সে প্রশ্নের উত্তর।
নাম্বার 1, বয়কটে কোনো প্রভাব পড়ুক আর না পড়ুক, শত্রুদের পণ্য বয়কট করা এটা হচ্ছে আত্মমর্যাদার বিষয় ও আপন ভাইয়ের রক্তে রঞ্জিত হওয়ার পরিচয়।
নাম্বার 1, বয়কটে কোনো প্রভাব পড়ুক আর না পড়ুক, শত্রুদের পণ্য বয়কট করা এটা হচ্ছে আত্মমর্যাদার বিষয় ও আপন ভাইয়ের রক্তে রঞ্জিত হওয়ার পরিচয়।
আপনাকে যদি বলা হয় যে আপনি একটু গরমের দিনে একটু স্বস্তির জন্য টাকা দিয়ে যে কোল্ড ড্রিঙ্কসটা কিনছেন, সেই টাকাটা একজন নিরপরাধ ফিলিস্তিনের উপর বোমা মারতে ব্যবহার করা হচ্ছে, তাহলে আপনি কি সেই কোল্ড ড্রিঙ্কসটা কিনবেন?
বলা হয় যে আপনি একটু গরমের দিনে একটু স্বস্তির জন্য টাকা দিয়ে কোল্ড ড্রিঙ্কসটা কিনছেন, সেই টাকাটা নিরপরাধ ব্যবহার করা হচ্ছে, তাহলে আপনি কি সেই কোল্ড ড্রিঙ্কসটা কিনবেন?
আপনার আত্মমর্যাদা থাকলে আপনার উত্তর হবে কখনোই না।
আপনার আত্মমর্যাদা থাকলে আপনার উত্তর হবে কখনোই না।
নাম্বার 2, বয়কটের আর কোনো প্রভাব দেখা না গেলেও মাজলুমের পক্ষে এবং জালিমের বিপক্ষে অবস্থান নেওয়ার কারণে আপনি আল্লাহ তাআলার নিকট অবশ্যই সওয়াব পাবেন ইনশাআল্লাহ।
নাম্বার 2, বয়কটের আর কোনো প্রভাব দেখা না গেলেও মাজলুমের পক্ষে জালিমের বিপক্ষে অবস্থান নেওয়ার কারণে আল্লাহ তাআলার নিকট অবশ্যই সওয়াব পাবেন ইনশাআল্লাহ।
নাম্বার 3, বয়কট তখনই গ্রহণযোগ্য প্রভাব ফেলবে যখন বয়কটের এই আন্দোলনে সকলেই শরিক হয়ে পণ্যকে বয়কট করবে।
নাম্বার 3, বয়কট তখনই গ্রহণযোগ্য প্রভাব ফেলবে বয়কটের এই আন্দোলনে সকলেই শরিক হয়ে পণ্যকে বয়কট করবে।
সুতরাং প্রত্যেকের উচিত বয়কটকে কিভাবে সাকসেসফুল করা যায়, বয়কটকে কিভাবে সফল করা যায় সে চেষ্টা করা।
সুতরাং প্রত্যেকের উচিত বয়কটকে কিভাবে সাকসেসফুল করা যায়, বয়কটকে কিভাবে সফল করা যায় সে চেষ্টা করা।
সকলেই বয়কট করবে না এটা ভেবে হতাশ হয়ে নিজেকে পিছিয়ে রাখা উচিত নয়, কারণ বয়কট এটা হচ্ছে একটা আন্দোলন।
সকলেই বয়কট করবে না এটা ভেবে হতাশ হয়ে নিজেকে পিছিয়ে রাখা উচিত নয়, কারণ বয়কট এটা হচ্ছে একটা আন্দোলন।
এই আন্দোলন যতক্ষণ না সফল হয় ততক্ষণ পর্যন্ত আন্দোলনের সাথে লেগে থাকাই হচ্ছে আন্দোলন সফল হওয়ার একমাত্র চাহিদা।
এই আন্দোলন যতক্ষণ না সফল হয় ততক্ষণ পর্যন্ত আন্দোলনের সাথে লেগে থাকাই হচ্ছে আন্দোলন সফল হওয়ার একমাত্র চাহিদা।
আর কেউ বয়কট না করলেও আপনি একাই বয়কট করবেন।
আর কেউ বয়কট না করলেও আপনি একাই বয়কট করবেন।
দুনিয়াতে আর কোনো প্রভাব না থাকলেও কিয়ামতের দিন আপনি আল্লাহর কাছে বলতে পারবেন যে আপনি আপনার সামর্থ্যের ন্যূনতমটুকু চেষ্টা করেছিলেন।
দুনিয়াতে আর কোনো প্রভাব না থাকলেও কিয়ামতের দিন আপনি আল্লাহর কাছে বলতে পারবেন যে আপনি আপনার সামর্থ্যের ন্যূনতম চেষ্টা করেছিলেন।
নাম্বার 4, কে বলেছে বয়কটে কোনো প্রভাব পড়ে না?
নাম্বার 4, কে বলেছে বয়কটে কোনো প্রভাব পড়ে না?
ইসরায়েলি পণ্য বয়কটে যদি কাজ নাই হতো তাহলে বয়কট আন্দোলনকে অবৈধ ঘোষণার জন্য ইসরায়েল আমেরিকার সাথে লবিং করত না।
ইসরায়েলি পণ্য বয়কটে যদি কাজ নাই হতো তাহলে বয়কট আন্দোলনকে অবৈধ ঘোষণার জন্য ইসরায়েল আমেরিকার সাথে লবিং করত না।
নাম্বার 5, বয়কটের ভয়ে বিখ্যাত ব্র্যান্ড পুমা ঘোষণা দিয়েছে যে 2024 সালে ইসরায়েলি ফুটবল টিমকে তারা স্পন্সর করবে না।
নাম্বার 5, বয়কটের ভয়ে বিখ্যাত পুমা ঘোষণা দিয়েছে যে 2024 সালে ইসরায়েলি ফুটবল টিমকে তারা স্পন্সর করবে না।
নাম্বার 6, একই পরিপ্রেক্ষিতে ম্যাকডোনাল্ডস বয়কটের আহ্বান করা হয় যখন ম্যাকডোনাল্ডস ঘোষণা দেয় তারা বিনামূল্যে ইসরায়েল ডিফেন্স ফোর্সকে খাদ্য প্রদান করবে, তখন আরব দেশগুলো ম্যাকডোনাল্ডসকে বয়কট করতে থাকলে তাদের শেয়ার ভ্যালু হঠাৎ করে পড়ে যায়।
নাম্বার 6, একই পরিপ্রেক্ষিতে ম্যাকডোনাল্ডস বয়কটের আহ্বান করা হয় যখন ম্যাকডোনাল্ডস ঘোষণা দেয় তারা বিনামূল্যে ইসরায়েল ডিফেন্স ফোর্সকে খাদ্য প্রদান করবে, তখন আরব দেশগুলো ম্যাকডোনাল্ডসকে বয়কট করতে থাকলে তাদের শেয়ার ভ্যালু হঠাৎ করে পড়ে যায়।
এরপর ম্যাকডোনাল্ডসের অন্য কান্ট্রিতে থাকা শাখাগুলো গ্রাহকদের বলে যে ম্যাকডোনাল্ডসের সাথে তাদের কোনো সম্পর্ক নেই।
এরপর ম্যাকডোনাল্ডসের অন্য কান্ট্রিতে থাকা শাখাগুলো গ্রাহকদের বলে যে ম্যাকডোনাল্ডসের সাথে তাদের কোনো সম্পর্ক নেই।
ফলাফল দাঁড়ালো ম্যাকডোনাল্ডস এই বয়কটের চাপে পড়ে ওমান, এরপর গাজায় 100 million USD dollar donate করার অঙ্গীকার করে।
ফলাফল দাঁড়ালো ম্যাকডোনাল্ডস এই বয়কটের চাপে পড়ে ওমান, এরপর গাজায় 100 million USD dollar ডোনেট করার অঙ্গীকার করে।
নম্বর 7, পণ্য বয়কটে যদি কোনো প্রভাব নাই পড়ে তাহলে 2024 সালে কোকাকোলা এসব ফ্রি সার্ভিস কেন চালু করলো?
নম্বর 7, পণ্য বয়কটে নাই পড়ে তাহলে 2024 সালে কোকাকোলা এসব ফ্রি সার্ভিস কেন চালু করল?
সুতরাং পরিশেষে একটা কথাই বলবো, আমাদের উচিত বয়কটের ধারাকে অব্যাহত রাখা।
সুতরাং পরিশেষে একটা কথাই বলবো, আমাদের উচিত বয়কটের ধারাকে অব্যাহত রাখা।
আমাদের উচিত মানুষকে বয়কটের এই আন্দোলনে সাড়া দেওয়ার জন্য আহ্বান করা এবং আমাদের মুসলিম ভাইদের রক্তের সাথে গাদ্দারি না করা।
আমাদের উচিত মানুষকে বয়কটের এই আন্দোলনে সাড়া দেওয়ার জন্য আহ্বান করা এবং আমাদের মুসলিম ভাইদের রক্তের সাথে গাদ্দারি না করা।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন।